আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের বারোতম অধ্যায় হজমের কারখানা। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। চতুর্থ সেশন, চতুর্থ সেশনের এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে এবার সাত বা আটটি দলে ভাগ হয়ে পাশে দেখানো ছবির মতো খণ্ডিত টুকরোগুলোর প্রত্যেকটা দলে এক এক করে শক্ত বোর্ড বা কাগজে এঁকে ফেলতো। এখন একটি ছবি দেওয়া আছে, অপর পৃষ্ঠায় কিছু ছবি দেওয়া আছে খণ্ডিত। এই ছবিগুলো তোমাদেরকে বোর্ডের মধ্যে বা শক্ত কাগজে এঁকে ফেলতে হবে। আমি ছবিগুলোর এখানে ধারাবাহিকতা এখানে উল্লেখ করেছি। প্রথমে এখানে এই ছবিটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মাথার খুলি, এটি হচ্ছে এক নম্বর। এরপরে হচ্ছে দুই, দুই নম্বরটি হচ্ছে এখানে দেখো, এই দুই নম্বরটা হচ্ছে মেরুদণ্ড। এই ছবিটির নাম কি হচ্ছে মেরুদণ্ড। শক্ত কাগজে তোমরা এগুলো অঙ্কন করবা। এরপরে তিন আর চার হচ্ছে এই যে হাড়গুলো রয়েছে, এগুলো কিসের হাড়? হাতের হাড়। এরপরে এখানে কি পাঁচ ও ছয়, এটাও হচ্ছে কিসের হাড়? হাতের হাড়। এরপরে সাত আট, সাত আট হচ্ছে কি এই যে হাতের কি, হাতের পাতার হাড়, সাত আর আট। এরপরে নয় নম্বর হাড় হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে কশেরুকা, কশেরুকা, এই হাড়টার নাম হচ্ছে কশেরুকা। এরপরে আমরা যাব দশ এগারোতে, দশ এগারো আর বারো তেরো, এগুলো হচ্ছে কি এই হাড়গুলো হচ্ছে পায়ের হাড়। এরপরে আমরা সর্বশেষে চলে যাব চোদ্দো পনেরো, চোদ্দো পনেরো এগুলো হচ্ছে কি পায়ের পাতার হাড়। এখন আমরা এই যে ছবিগুলো, খণ্ডিত ছবিগুলো শক্ত আর্ট বা আর্ট কাগজে বা আর্ট বোর্ডে কিভাবে অঙ্কন করব, এই যে এভাবে অঙ্কন করব। প্রথমে এক, এরপরে দুই, এরপরে তিন, এরপরে চার। এই যে হাড়গুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো আমরা যে আমি যে চিহ্নিত করে দিয়েছি সংখ্যা দিয়ে, এভাবেই সংখ্যা দিয়ে চিহ্নিত করবা। এরপরে সাত আট, আর এটা হচ্ছে নয় নম্বর হাড়। এরপরে এই দশ নম্বর হাড় এটা, তারপরে এগারো নম্বর হাড় এটা, এরপর বারো তেরো চোদ্দো পনেরো। এভাবেই একটা খণ্ডিত কাগজ থেকে বা খণ্ডিত ছবিগুলো থেকে একটা কি করবা, কঙ্কাল তৈরি করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে আঁকার পর অংশগুলোর কিনারা বরাবর কেটে জমা করো। এই যে এগুলো অঙ্কন করার পরে কিনারা বরাবর এই যে দাগ দেওয়া আছে, এই অংশ বরাবর কি করতে হবে, কেটে ফেলতে হবে। কেটে ফেলার পরে কি বলা হয়েছে, একটা কঙ্কাল তৈরি করতে বলা হয়েছে। কঙ্কালটা তোমরা বানিয়ে নিতে পারবা, তাই আমি এটি নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে পঞ্চম সেশন, পঞ্চম সেশনের এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি মডেলের তৈরি বা একটা পুতুল বানানোর নির্দেশনা দেওয়া আছে। প্রয়োজনীয় উপকরণ, তাহলে পুতুল বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণগুলো রয়েছে। এরপরে প্রতিটি ধাপে ধাপে কিভাবে পুতুল তৈরি করবা এই বিষয়গুলো দেওয়া আছে। আমি এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতেছি না, এগুলো বিষয় তোমরা পড়ে নিলেই করতে পারবা। এভাবেই কি করবা, শক্ত হার্ডবোর্ড বা কাগজ দিয়ে কি করবা, একটা পুতুল তৈরি করবা সুতা এবং সুতা ব্যবহার করে।
এরপরে আসি এই অধ্যায়ের সর্বশেষ কাজ, ফিরে দেখা। ফিরে দেখার এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি হলো, তোমাদের এলাকায় কোনো কারখানা দেখার অভিজ্ঞতা কি আছে? পরিপাকতন্ত্রের অঙ্গগুলোর সাথে এই কারখানার বিভিন্ন কাজের কোনো মিল কি খুঁজে পাও? তোমার ভাবনা নিচে লিখে রাখো। এখন এই কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: আমার এলাকায় আচার তৈরির কারখানা দেখার অভিজ্ঞতা আছে। আচার তৈরির বিভিন্ন উপাদান সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, প্যাকেটজাতকরণ এবং বাজারজাতকরণের সাথে পরিপাকতন্ত্রের অঙ্গগুলোর মিল খুঁজে পাওয়া যায়। আচার তৈরি তৈরির উপাদান সংগ্রহের সাথে মুখছিদ্র দিয়ে খাদ্য গ্রহণ, পরিবহনের সাথে পরিবহনের সাথে গলবিল দ্বারা খাদ্য পরিবহন, প্রক্রিয়াজাতকরণের সাথে পাকস্থলীতে খাদ্য চূর্ণ বিচূর্ণকরণের বেশ মিল রয়েছে। এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরের প্রশ্নটি হলো, কোন কোন অভ্যাসের কারণে বা কোন অসচেতনতার জন্য পরিপাকতন্ত্রের কাজ ব্যাহত হতে পারে বলে তুমি মনে করো? এর উত্তর যেভাবে করবা, আমি এখানে উত্তরে অনেক কয়েকটি বিষয় দিয়েছি, তোমরা এখানে অল্প কয়েকটি বিষয়ও উল্লেখ করতে পারো। উত্তর এক, নিয়মিত খাবার খাওয়ার পূর্বে ও পরে দাঁত ব্রাশ না করা। এরপরে দুই, খাবার গ্রহণের পূর্বে হাত ও খাবার গ্রহণের পাত্র পরিষ্কার না করা। এরপরে তিন, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করা। এরপরে চার, নির্দিষ্ট সময়ে খাবার না খাওয়া। এরপরে পাঁচ, বাসি ও পচা খাবার খাওয়া। এরপরে ছয়, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ খাবার পানি না খাওয়া। এরপরে সাত, হাতের আঙ্গুলের নখ ছোট না রাখা। এরপরে আট, অতিরিক্ত মশলা ও তেলযুক্ত খাবার গ্রহণ করা। এগুলো হচ্ছে কি উপরের এ সকল অসচেতনতার জন্য পরিপাকতন্ত্রের স্বাভাবিক কার্যকলাপ ব্যাহত হয় বলে আমি মনে করি। এখানে আমি আটটি বিষয় দিয়েছি, তোমরা এখানে পাঁচটি বিষয়ও উল্লেখ করতে পারো বা ছয়টি বিষয়ও উল্লেখ করতে পারো, যেগুলো বিষয় ভালো লাগে এখানে সংক্ষেপে উত্তর, মানে এখানে যেটুকু জায়গা ধরবে সেটুকুরই এখানে বসিয়ে উত্তর করবা। তাহলে এই ছিল বারোতম অধ্যায় হজমের কারখানা এর সম্পূর্ণ উত্তর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।